যদি তারা আল্লাহ তাআলার আয়াত সমূহগুলোকে পাকড়াও ধরত, ঠিক মতো যদি আমল করত, তাহলে তারা এই দুনিয়ার মধ্যেও ভালো করে বসবাস করতে পারত। তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ইন্নাল আবরার লাফি নাঈম, আল্লাহ তাআলা তাদের জন্য নাঈম নামক জান্নাতের মধ্যে প্রবেশ করাইতেন। আর তারা যারা এই দুনিয়ার মধ্যে আল্লাহর আয়াতগুলো মানে নাই, আল্লাহর হুকুমগুলো মানে নাই, তাদের জন্য আল্লাহ তাআলা ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার আয়াত এবং হুকুম সমূহগুলোকে মানে নাই, আল্লাহ তাআলা তাদেরকে দর্দনাক আযাবের মধ্যে তাদেরকে শাস্তি দিবে, ভয়ঙ্কর জায়গার মধ্যে তাদেরকে প্রবেশ করাইবে। আর যারা নাকি এই দুনিয়ার মধ্যে ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? ইন্নাল আবরার লাফি নাঈম, নাঈম নামক জান্নাতের মধ্যে তাদেরকে প্রবেশ করাবে। কিন্তু আমরা দেখি কিছু অর্থের কারণে আমরা আল্লাহ তাআলার আয়াত সমূহকে আমরা অস্বীকার করি, আল্লাহ তাআলার এই আইনকে আমরা বাতিল করার জন্য চেষ্টা করি, আল্লাহর হুকুমগুলোকে বাতিল করার জন্য চেষ্টা করি, আল্লাহর যেগুলো হুকুম আহকাম রয়েছে, ইসলামী নিদর্শনাবলীগুলো যেগুলো রয়েছে, আমরা এইগুলো থেকে সংসদের আইন থেকে আইন উপদেষ্টারা অন্যান্য বিভিন্ন যারা ছিল তারা নাস্তিক হিসাবে এই জিনিসগুলো বাদ দেওয়ার জন্য চেষ্টা করত। আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মুসলমান, তুমি তো এই দুনিয়ার মধ্যে সামান্যটুকু পরিকল্পনা করবা, কিন্তু আমি আল্লাহ তাআলা এমন পরিকল্পনাকারী যা তোমাকে কাল কিয়ামতের ময়দানে নয়, আজ এই দুনিয়ার মধ্যে তোমাকে লাঞ্ছিত করব, এই দেশ থেকে তোমাকে তাড়াও করব। যা সত্য এবং যা আমাদের মাঝে সত্য ঘটনা হয়েছে, যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছিল তারা এই দেশের মধ্যে থাকতে পারে নাই। তারা আমাদের বাংলাদেশের ইসলামী তৌহিদি জনতার কারণে এই দেশ থেকে অন্য দেশের মধ্যে তারা পালিয়ে চলে গেছে। কি কারণে? ইসলাম না মানার কারণে, ইসলামের বিধিবিধান না মানার কারণে, ইসলামের সাথে পাঙ্গা নেওয়ার কারণে তারা এই দেশের মধ্যে থাকতে পারে না।
সেই জন্য আপনাদেরকে বলবো আমি, এই কয়েকদিনের ব্যাপারে যদি তারা এমন সত্য ঘটনা ঘটে যায়, আজ আপনি আমি কোন পরিকল্পনা করেছি, তোমাদেরকে আমি বলবো তোমরা এই পরিকল্পনাকে নস্যাৎ করিয়া দাও। আসো আল্লাহ তাআলার হুকুমের দিকে আসো, আল্লাহ তাআলার বিধানগুলো মানো। আল্লাহ তাআলার এই বিধানগুলো যদি দেশের মধ্যে চালু করা হয়, তাহলে আমরা গোটা পৃথিবীর মানুষ নয়, এই প্রত্যেকটা দুনিয়ার মানুষই শান্তি পারবে। ইসলামের পক্ষে থাকার কারণে প্রত্যেকটা মানুষ সুশান্তিভাবে তারা বসবাস করতে পারবে। ইসলামের যদি আইন থাকে, তাহলে যখন মানুষরা দেখবে, চগলখোর চোর যারা দেখবে যে না, চুরি করার কারণে হাত কাটে দিচ্ছে, জেনা করার কারণে ফাঁসির দড়ির মধ্যে ঝুলায় দিচ্ছে, তাহলে এমন চগলখোর চোর বাটপারেরা জেনাখোরেরা কখনো এই কাজগুলো করতে সাহস পারবে না। আমরা নির্ভয় সুন্দরভাবে আমরা রাত্রির মধ্যে ঘুম পাড়তে পারবো। কিন্তু আজ